এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত ঘটনা, স্থান অথবা চরিত্র কাল্পনিক। যদি আপনার মন দুর্বল হয়, তাহলে এখনই ভিডিওটি ছেড়ে দিন।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়।
আজকের এই ঘটনা শুনে অনেকেই বলেছে, এটা কি করে সম্ভব? একটা কবরের ওপর হঠাৎ আলো জ্বলে উঠবে? আমি বলি, আপনি যদি অন্ধকারে কবরখানায় কখনো হেঁটেছেন, তবে আপনি জানেন, সব আলো বিদ্যুৎ থেকে আসে না। কিছু আলো আসে সেই জায়গা থেকে যেখানে কেউ চায়নি তাকে কবর দেওয়া হোক। আজ আমরা যে ঘটনার কথা বলবো, তা শুরু হয়েছিল এক ভগ্নপ্রায় পুরনো কবরখানায়, যেখানে দিনের বেলাতেও কেউ ঢোকে না, আর রাতের কথা তো বাদই দিন। সেই রাতে একজন লোক হারিয়ে গিয়েছিল এক পুরনো রাস্তা ধরে। ঘড়ির কাঁটা তখন রাত 2টা পেরিয়েছে। চারপাশে নীরবতা, আর হঠাৎ সে দেখে একটা পুরনো ভাঙা কবরের ঠিক ওপরেই একটা হালকা সবুজাভ আলো জ্বলছে। কোনো বাতি নয়, কোনো মশাল নয়, সে যেন কুয়াশার মধ্যে আগুনের মতো ধরা পড়া আত্মার চোখ। কবরটার চারপাশে ছিল উঁচু উঁচু আগাছা আর ধসে পড়া পাথর। কেউ যেন বহু বছর আগে সেখানে কাউকে কবর দিয়েছিল, কিন্তু সেই কবরটা ঠিক মতো শেষ হয়নি। মাটি চাপা দেওয়ার আগেই, জানাজা শেষ হওয়ার আগেই, নাকি মৃত্যুর কারণ অজানা রেখেই কবর দেওয়া হয়েছিল। অনেকে বলে, যে আলোটা কবরের ওপর জ্বলে উঠেছিল তা ছিল কোনো আত্মার রোষ, একটা অতৃপ্ত সত্তা যাকে চাপা দেওয়া হয়েছে, কিন্তু এখনো শান্তি পায়নি। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপারটা জানেন? যে লোকটা আলোটা প্রথম দেখেছিল, সে 3 দিন পর নিখোঁজ হয়ে যায়, ঠিক কবরটার পাশ থেকে। কেউ তাকে আর খুঁজে পায়নি। শুধু একটা জিনিস পড়েছিল, তার ফোন। আর ফোনের ক্যামেরায় ধরা ছিল কবরের ওপর আলো জ্বলার সেই মুহূর্ত। সেই ছবি কেউ দেখতে চায় না, কারণ তারা বলে ছবির ভেতরে এখনও সেই চোখটা তাকিয়ে থাকে, যে চোখ কবরের ভেতর থেকেও আলো ছড়িয়ে বলে, আমার কাজ শেষ হয়নি।
আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন এবং রহস্যময় এপিসোডে। আপনি এখন শুনছেন আত্মার আর্তনাদ, যেখানে সত্যি এবং অদ্ভুত সব ভৌতিক কাহিনীগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরি একেবারে বাস্তবের মতো। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে কোনো নতুন এপিসোড মিস না হয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনারা অবশ্যই ফলো করুন আমাদের ফেসবুক পেজ horror bangla, যাতে সবার আগে দেখতে পান নতুন ভিডিও।
বর্ষার এক দমবন্ধ করা ভোর, মেঘে ঢাকা আকাশ যেন থমকে থাকা সময়ের মতো।
পূব দিক থেকে ওঠা মিহি আলো যেন আজ থেমে গেছে কুয়াশার ধুলোয়, আর তার মধ্যেই গ্রামের শেষ প্রান্তের সেই পুরনো কবরখানা, চুপচাপ, জনমানবহীন, ছড়িয়ে থাকা ভাঙা কবরের ঢিপি আর ঝরে পড়া পাতা হঠাৎ করে যেন কেঁপে উঠল। আমি অর্জুন মণ্ডল, তখন সদ্য বদলি হয়ে আসা স্কুল শিক্ষক এই প্রত্যন্ত গ্রামের। ইতিহাস পড়াই। শহরের ব্যস্ততা থেকে অনেকটা দূরে এসে নিজের মতো করে একটা একাকিত্ব গড়ে তুলতে চেয়েছিলাম। কিন্তু এখানে এসে বুঝলাম, একাকিত্ব কখনো কখনো ভয়ানক হয়ে উঠতে পারে, যখন তার সঙ্গে যুক্ত হয় অতীতের অপার রহস্য। আমার বাসা গ্রামের প্রান্তে, কবরখানার প্রায় আধ কিলোমিটার দূরে। এক সন্ধ্যায় যখন মেঘলা আকাশ আর বিদ্যুৎহীন অন্ধকারে গ্রামটা প্রায় নিস্তব্ধ, হঠাৎ এক বাচ্চা ছাত্র আমার কাছে ছুটে আসে, ভয়ার্ত, কাঁপতে কাঁপতে। স্যার, স্যার, কবরখানায় আলো জ্বলছে। তার মুখে আতঙ্ক স্পষ্ট। আমি প্রথমে গুরুত্ব দিইনি, ভেবেছিলাম কোনো পথচারী হয়তো টর্চ জ্বালিয়ে গেছে। কিন্তু বাচ্চাটার চোখের ভেতরে যেটা ছিল তা বিশ্বাসঘাতক নয়, একেবারে নির্ভেজাল ভয়। আমার কৌতূহল চেপে রাখতে পারলাম না। হাতে একটা লাল ব্যাটারির টর্চ, কাঁধে ছাতা আর পায়ে জল ঠেলে আমি রওনা দিলাম কবরখানার দিকে। গভীর রাত তখন। আকাশ বিদ্যুৎ আলোয় মাঝে মাঝে ঝলসে উঠছে, চারপাশ নিস্তব্ধ, শুধু কাদা পথে নিজের পায়ের ছোপ ছোপ শব্দ। কবরখানায় পৌঁছেই বুঝলাম ছেলেটা ভুল বলেনি। একটা পুরনো, প্রায় ভেঙে যাওয়া কবরের ঠিক ওপরে একটা হালকা নীলচে আলো জ্বলছে, ঠিক যেন বাতির মতো নয়, আবার আগুনের আলোও নয়, যেন নিজেই নিজের মধ্যে আলো হয়ে জ্বলছে। আর সেই আলো ঘিরে একটা স্নিগ্ধ কিন্তু অস্বাভাবিক শীতলতা। আমি হালকা পায়ে এগিয়ে গেলাম। কবরের পাশে মাটিতে গোজা একটা পাথরের টুকরো, তাতে লেখা, আব্দুল হকের কবর, মৃত্যু 1947 সালের 15ই আগস্ট। এই তারিখ খুব চেনা, স্বাধীনতা দিবস। কিন্তু গ্রামের কেউ জানে না এখানে এমন কারোর কবর আছে। আমি তো আগে কবরখানার এই অংশে এসেইনি। আমি তাকিয়ে থাকলাম আলোটার দিকে। হঠাৎ একটা ফিসফিস শব্দ কানে এলো, স্বাধীনতা পেলেন সবাই, আমি শুধু মৃত্যু পেলাম।
আমি পিছু হটে গেলাম আতঙ্কে, কিন্তু আলোটা নিভে গেল না। ঠিক তখন আমার পিছনে দাঁড়িয়ে থাকা কারো নিঃশ্বাসের শব্দ পেলাম। আমি ফিরে তাকালাম, কেউ নেই। কিন্তু চারপাশের বাতাস ঠান্ডা হয়ে গেল, টর্চের আলো কেঁপে উঠল। আমি সেই কবরের পাথর ছুঁতে চাইলে হাত ঠান্ডায় অবশ হয়ে গেল, যেন কোনো বরফের দেওয়াল ছুঁয়ে ফেলেছি। আমি তখন আর দাঁড়াতে পারছিলাম না। পিছু হটতে হটতে ফিরে এলাম নিজের ঘরে। দরজা বন্ধ করে চুপ করে বসে রইলাম অনেকক্ষণ। পরদিন সকালে গিয়ে দেখলাম আলোটা নিভে গেছে, কবরটাও কেমন যেন শুকনো, নিষ্প্রাণ, যেন কিছু ঘটেইনি। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল গ্রামের মানুষের প্রতিক্রিয়া। আমি ঘটনাটা বলতেই সবাই চুপ। এক বৃদ্ধা বললেন, এই কবর কেউ দেখতে পায় না, শুধু যাদের ডাকা হয় তারাই দেখতে পায়। তুই দেখেছিস মানে কেউ তোকে ডেকেছে। আমি জিজ্ঞাসা করলাম, কিন্তু কে ডাকে আর কেন? বৃদ্ধা বললেন, আব্দুল হক ছিল সেই সময়ের এক বিপ্লবী। দেশভাগের সময় গ্রামের লোকেরা তাকে পাত্তরে বলে সন্দেহ করেছিল। এক রাতে তাকে মেরে ফেলা হয় কোনো বিচার ছাড়াই। সেই রাত থেকেই তার কবর আলো দেয় যখন সে তার দুঃখ শোনাতে চায়। আমার গা শিরশির করে উঠল। আমি বুঝলাম তার গল্পটা শেষ হয়নি, সে কিছু বলতে চায়। আমি ফের যাব এই সিদ্ধান্ত নিলাম, কিন্তু এবার ফিরব একা নয়। সাথে রাখব রেকর্ডার, পুরনো নথিপত্র আর সাহস। আমি ইতিহাস জানি, কিন্তু তার ছায়া কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা এবার অনুভব করতে চলেছি।
রাত নামলে এই গ্রামের বাতাস কেমন যেন ভারী হয়ে ওঠে। দিনের শেষে চায়ের দোকানের কথাবার্তাগুলো থেমে গিয়ে শুধু একটানা প্যাঁচার ডাক শোনা যায়, কিংবা শালগাছের পাতার ভেতর দিয়ে হালকা ঝিরঝিরে বাতাসের শব্দ। আমি এসব উপেক্ষা করেই ঠিক করলাম আবার যাব সেই কবরখানায়। রেকর্ডার, নোটবুক, একটা পুরনো ক্যামেরা আর কাঁধে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম সন্ধ্যাবেলা, চুপি চুপি, যেন কেউ টের না পায়। গ্রামের মানুষ এসব বিষয়ে কথা বলতেই চায় না, তাই কারো নজরে না পড়াটাই ভালো। আমি জানি যাদের গল্প বাতাসে হারিয়ে যায় তাদেরই কণ্ঠস্বর বেশি জোরালো হয়ে ফিরে আসে নিস্তব্ধতার বুক চিরে। কবরখানায় এগোতে এগোতে আবার সেই ঠান্ডা বাতাস গায়ে এসে লাগল। এবার যেন গতবারের চেয়েও বেশি কনকনে। অদ্ভুত ভাবে আমার পিঠ বেয়ে ঘাম পড়ছিল, অথচ চারপাশ ছিল একেবারে জমাট ঠান্ডা।
কবরখানায় পৌঁছতেই দেখি আলোটা আবার জ্বলছে, ঠিক সেই পুরনো কবরের ওপর আবার সেই নীলচে সাদা আলো। এবার আমি সামনে গিয়ে বসে পড়লাম। রেকর্ডার চালিয়ে বললাম, আপনি যদি কিছু বলতে চান, শুনছি। আপনি যা বলেছেন তা আমি রেকর্ড করব, ইতিহাসে তুলে ধরব। আলোটা এবার একটু বেড়ে উঠল আর কবরের পাথরের গায়ে নিজের মতো কিছু শব্দ ফুটে উঠতে লাগল, যেন কেউ অদৃশ্য হাতে মাটি চিরে চিরে লিখছে। আমার নাম আব্দুল হক। দেশ ভাগের আগের রাতে আমায় ডেকে পাঠানো হয় গ্রামের পঞ্চায়েত ঘরে। তারা বলে আমি নাকি ইংরেজদের চর। আমি প্রতিবাদ করি, তবু আমার হাত বেঁধে ফেলে কয়েকজন যুবক, যাদের আমি একসময় পড়িয়েছি। তারা কুপিয়ে ফেলে দেয় আমার শরীরটাকে এখানেই। আমার গলা শুকিয়ে এলো, আমি চোখ সরাতে পারছিলাম না। আমি দেশপ্রেমিক ছিলাম, বিশ্বাসঘাতক নয়। কিন্তু আমার মৃত্যুর পর কেউ জানতে চায়নি সত্যিটা। আমার আত্মা এখনও অপেক্ষা করে এমন কাউকে যে ইতিহাসটাকে ঠিকভাবে বলবে। আমি জিজ্ঞেস করলাম, আপনি কি চান আমি এই কাহিনী ছাপিয়ে দিই, সবাইকে জানাই? আলোটা মৃদু কাঁপল, যেন হ্যাঁ বলছে। ঠিক তখনই আমার ক্যামেরার লেন্স ফোকাস করল কবরের পাশে কিছু পুরনো কাঠি দাগে আঁকার চিহ্নের ওপর। সেটা আমি নোটবুকে এঁকে রাখলাম, একটা তারিখ আর তিনটে নাম। আমি ফিরে এলাম। পরদিন সকালে সেই নামগুলো নিয়ে খোঁজ করতে বেরোলাম। স্থানীয় পুরনো রেজিস্টারে খুঁজতে খুঁজতে যে নথি পেলাম, তাতে লেখা, 1947 সালের 14 আগস্ট তিনজন অল্পবয়সী যুবক, নরেশ, রতন ও হাসান, হঠাৎ নিখোঁজ। পরদিন এক লাশ পাওয়া যায়, গলা কাটা অবস্থায় পুকুর ঘাটের পাশে, পরিচয়হীন। গ্রামের লোক ভয় পেয়ে কিছুই বলেনি। আমার গায়ে কাঁটা দিয়ে উঠল, তাহলে কি সেই তিনজনই? কিন্তু একটা প্রশ্ন বারবার আমাকে তাড়া করছিল, আব্দুল হক যদি নির্দোষ হয়, তাহলে কে বা কারা তাকে মেরেছিল? আর সেই নিখোঁজ তিনজন, তারা কোথায়? রাতে আবার গেলাম কবরখানায়। আলো এবার বেশি তীব্র, আর এবার কবরের চারপাশে ঝড়ের মতো বাতাস বইতে লাগল। আমি দাঁড়িয়ে রইলাম, ভীত, কিন্তু নড়লাম না। তখনই কবরের সামনে একটা ছায়ামূর্তি ফুটে উঠল। প্রথমে অস্পষ্ট, পরে স্পষ্ট। এক মধ্যবয়সী মানুষ, সাদা পাঞ্জাবি, গালে দাড়ি, চোখে গভীর বেদনার রেখা।
তিনি বললেন, তুই যদি আমার কথা শুনেছিস তাহলে একটা কাজ কর, পিছনে শিমুল গাছের নিচে মাটির প্রায় 2 হাত গভীরে একটা লোহার বাক্স পেয়ে যাবি, ওটাই প্রমাণ। আমি কিছু না বলে মাথা নাড়ে সেই দিকে এগিয়ে গেলাম। খুঁড়তে খুঁড়তে প্রায় আধ ঘন্টা কেটে গেল। তারপর মাটি ঠকঠক শব্দ করল। আমি খুঁজে পেলাম ছোট একটা লোহার টিনের বাক্স। খুলতেই ভেতর থেকে এক গুচ্ছ পুরনো চিঠি, কিছু রক্তমাখা কাপড়ের টুকরো আর একটা সরকারি শিলমোহর দেওয়া দলিল। তাতে লেখা, গোপনীয় রিপোর্ট, আব্দুল হক বিপ্লবী দলের সদস্য। দেশ ভাগের পর তাকে হত্যা করার পেছনে স্থানীয় রাজনীতিক ও পঞ্চায়েতের হাত আছে। তাকে ইংরেজদের চর বলে চিহ্নিত করাটা ছিল উদ্দেশ্যমূলক অপপ্রচার। আমি বাক্সটা বুকের কাছে চেপে ধরলাম। এত বছর পরে সত্যিই যদি কেউ তাকে মিথ্যাভাবে মেরেছে, তবে সেই ইতিহাস লেখা দরকার। ফিরে আসার আগে আবার একবার ফিরে তাকালাম। আলোটা নিভে গেছে, আর সেই কবর একেবারে সমান, যেন একটা দীর্ঘ ঘুমে শুয়ে থাকা শান্ত আত্মা, যার কান্না এখন রুদ্ধ হয়েছে।
তৃতীয় রাত। এবার আর কোনো দ্বিধা ছিল না আমার মধ্যে। আমি জানতাম আব্দুল হক শুধু আমাকে তার কথা বলার জন্য বেছে নেয়নি, বরং কোনো না কোনোভাবে আমাকেই তার দীর্ঘ অপেক্ষার অবসান ঘটানোর দায়িত্ব দিয়েছে। রক্তমাখা প্রমাণ আর সেই দলিল এখন আমার ব্যাগে। তবে শুধু লেখার মাধ্যমে নয়, আমি আরও কিছু জানার চেষ্টা করছিলাম। দুপুরে স্কুল থেকে ফিরে পুরনো জেলার নথিপত্র খুঁজতে গেলাম মহকুমা অফিসে। সেখানকার নথির রেকর্ড রুম প্রায় ধ্বংসপ্রায়। অনেক কিছুই ঘেঁটে গেছে, পাতাগুলো পোকায় কাটা। তবে আমার কপালে যেন কিছুটা সহানুভূতি ছিল, কারণ এক বৃদ্ধ কর্মচারী বললেন, তুমি কি সেই 1947-এ মারা যাওয়া বিপ্লবীর ব্যাপারে খোঁজ করছ? আমি চমকে তাকালাম। আপনি ওকে চিনতেন? তিনি বললেন, চিনতাম না, কিন্তু আমার বাবার ডায়েরিতে ওর নাম আছে, আব্দুল হক। ওর মৃত্যুর পরে কিছুদিন গ্রামের বহু লোক একসাথে গ্রাম ছেড়ে চলে গিয়েছিল। আর কিছুদিন পর গ্রামের পঞ্চায়েতের দুই নেতা অজ্ঞাত কারণে মারা যায়। তখন থেকে শোনা যেত কবরখানার পাশে আলো জ্বলে ওঠে। যাদের বিবেকে দাগ আছে তারা একদিন না একদিন তা দেখে। এই অংশটুকু শোনার পর আমার মেরুদণ্ড দিয়ে যেন ঠান্ডা স্রোত বয়ে গেল। সন্ধ্যা গড়ালে আবার বেরোলাম সেই কবরখানার দিকে। এবার একটা ছোট্ট কাঠের বাক্সে করে সেই চিঠিগুলো আর দলিল নিয়ে গেছিলাম, যেন আব্দুল হককে ফিরিয়ে দিতে পারি তার হারানো পরিচয়, তার নিষ্পাপ পরিচ্ছন্নতা। কিন্তু পৌঁছেল আমি যা দেখলাম তা একদম বিশ্বাসযোগ্য ছিল না।
চারপাশে ছড়িয়েছিল পাথরকুচি, শুকনো পাতার স্তূপ, আর কবরের চারপাশে দগদগে লাল রঙের মতো রক্ত জল গড়িয়ে গিয়েছে মাটির ওপর দিয়ে। কবরের ওপরে এবার আর একা আলো জ্বলছিল না, বরং চারদিকে ছায়া ঘিরে দাঁড়িয়ে যেন অনন্ত দর্শক একটানা দাঁড়িয়ে আছে বিচারের অপেক্ষায়। আলোর মাঝে আব্দুল হক আবার উঠে এলেন। এবার তার গলা একদম স্পষ্ট, তুমি সত্যিটা খুঁজেছ, এখন বাকিদের দোষের ইতিহাসও লিখো। ঠিক তখনই বাতাস কেঁপে উঠল, ছায়াগুলো ঘূর্ণি করে উঠতে লাগল, আর সেই সঙ্গে কবরের পিছনের দিকটা মাটি ফেটে উঠল। আমি এগিয়ে গিয়ে দেখলাম একটা ছাই রঙের কাগজ বেরিয়ে আসছে। উঠিয়ে দেখি তিনটে স্বাক্ষর করা চিঠি। তাতে লেখা, আমরা মেনে নিচ্ছি আব্দুল হককে ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছিল। ও আমাদের জন্য বিপজ্জনক হয়ে উঠেছিল। স্বাধীনতা আসার আগে আমরা নিজেরাই আমাদের ভয়ের দাস হয়েছিলাম। আমি চিঠিগুলো পড়ে থমকে গেলাম। এটা কি তখনকার সময়ে কেউ লিখে রেখেছিল, নাকি এই আত্মার প্রভাবে আজকের রাতে সত্যিটা উঠে এলো? ঠিক তখনই আমার কানে আবার সেই ফিসফিসে আওয়াজ, এবার আমার শান্তি লাগবে, কিন্তু যারা সত্যি লুকিয়েছে তারা যেন জানে আলো শুধু পথ দেখায় না, বিচারও করে। আলো নিভে গেল, ছায়াগুলো মিলিয়ে গেল রাতের কুয়াশায়। আমি বাসায় ফিরে এলাম কাঁপতে কাঁপতে। এরপর কয়েকদিন গ্রামের হাওয়ায় একটা অদ্ভুত ভার কমে গেল। কেউ কবরখানার আলো নিয়ে আর কিছু বলল না। তবে আমি জানি, ইতিহাস শুধু নথি নয়, অনুভূতিরও ধারক। কেউ যদি নিঃশব্দে একদিন মরে যায়, তার গল্প যদি লেখা না হয়, তবে সে বারবার ফিরে আসে। আত্মা নয়, প্রতিশোধ নয়, তথ্যের দাবিতে। আমি সেই চিঠিগুলো আর প্রমাণ জুড়ে তৈরি করলাম একটা রিপোর্ট। প্রথমে ভাবলাম বড় কোনো পত্রিকায় পাঠাব, কিন্তু তার চেয়ে ভালো গ্রামের স্কুলে ছাপিয়ে দিলাম, একদম মুদ্রিত বুকলেট আকারে, যেন ছেলেমেয়েরা পড়ে। নাম দিলাম ভুলে যাওয়া বিপ্লবী আব্দুল হকের সত্যি কাহিনী।
দিনগুলো একটার পর একটা কেটে যাচ্ছিল। কবরখানায় আর সেই আলো দেখা যায় না। গ্রামের লোকজনও যেন একটু শান্তিতে ফিরে এসেছে। কেউ কেউ বলে ওসব হয়তো বাতাসের খেলা ছিল। কেউ আবার ফিসফিস করে বলে, না, ছেলেটা কিছু একটা খুলে দিয়েছে অনেক বছর পর। কিন্তু আমি জানতাম যা ঘটেছে তা বাতাসের খেলা নয়। আব্দুল হক তার শেষ বয়ান দিয়ে গেছেন। আমি ছিলাম শুধু মাধ্যম, এবং কাজটা এখনও শেষ হয়নি।
একদিন ভোরবেলা আমি ঘুম থেকে উঠে দেখি আমার দরজার নিচ দিয়ে ঠেলে দেওয়া হয়েছে একটা চিরকুট, খোলা চিঠি, কালি লালচে, লেখা যেন কাঁপা হাতে। সত্যের দোরগোড়ায় দাঁড়াতে গেলে মিথ্যেরা ফিরে আসে, সাবধানে থাকিস, অনেকেই চায় না তুই কথা বল। কাঁপতে থাকা হাতে চিঠিটা পড়লাম। কে পাঠালো বুঝতে পারলাম না। তবে আগের রাতে ফোনে এক অজানা নম্বর থেকে এসেছিল একটা ভয়েস মেসেজ। কোনো কথা নেই, শুধু হালকা নিঃশ্বাস। পরদিন রাতে স্কুলে আমি যেই বুকলেটগুলো বিতরণ করলাম, তার ঠিক এক ঘণ্টা পর খবর এলো, পুরনো পঞ্চায়েত ভবনের দেয়ালে কেউ লিখে দিয়েছে লাল রঙে, তোর লেখা থামা উচিত ছিল। প্রথমে ভাবলাম এটা কারো দুষ্টুমি, কিন্তু এরপরই ঘটল আরও ভয়ঙ্কর কিছু। একদিন গভীর রাতে ঘুমের মধ্যে আমার জানালায় টুকটুক করে শব্দ হতে লাগল। পর্দা সরিয়ে দেখি একটা ছায়া জানালার ঠিক ওপাশে দাঁড়িয়ে নিঃশব্দে তাকিয়ে আছে আমার দিকে। আমি চেঁচাতে চাইলাম, গলা দিয়ে আওয়াজ বের হল না। তখনই ছায়াটা মুখ না খুলেই বলল, ওর কাজ তুই শেষ করিসনি। আমি পিছনে হেলে পড়ে গিয়েছিলাম বিছানায়। পরদিন সকালে দরজার পাশে একটা পুরনো ঘড়ি পাওয়া গেল, ঠিক ১৪ই আগস্ট ১৯৪৭-এর রাত ১১টা ৩৭-এ থেমে থাকা। ঠিক সেই সময়টা যেটা আব্দুল হকের মৃত্যুর মুহূর্ত বলে জানা গিয়েছিল। ঘড়িটা আমি নিজের ডেস্কে রেখে দিলাম। সেটা যেন একটা সময়ের দরজা হয়ে উঠল, যা আমাকে প্রতিদিন মনে করিয়ে দিতে লাগল, ইতিহাস থেমে থাকে না যতক্ষণ না তাকে বলা হয়। একদিন দুপুরে স্কুলের এক ছাত্র এসে আমাকে একটা চিঠি দিল। সে নাকি খুঁজে পেয়েছে দাদুর পুরনো বাক্সে কিছু কাগজ, যেগুলোতে আরও কিছু নাম আর স্বাক্ষর আছে। আমি কাগজগুলো হাতে নিতেই চমকে উঠলাম। এগুলোর মধ্যেও একটা চিঠি ছিল, ঠিক সেই একই হাতের লেখায় লেখা, যেটা আব্দুল হকের কথাগুলো কবর থেকে উঠেছিল সেই রাতে। আমি শুধু একা নই, অনেকেই ছিল নির্দোষ। আমাদের কবরগুলো আজও গল্প বলতে চায়। আমার মনে হতে লাগল, এটা শুধু একটি আত্মার মুক্তির গল্প নয়, এটা সেই সব আত্মার প্রতিধ্বনি যারা সময়ের অন্ধকারে হারিয়ে গিয়েছিল। এক রাতে সেই কবরখানায় আবার গেলাম, হাতে সেই নতুন পাওয়া নামের তালিকা। দাঁড়িয়ে বললাম, আমি জানি আমি সবার কথা লিখতে পারব না, কিন্তু আমি কথা দিচ্ছি, যত পারি ততটা প্রকাশ করব, ততটা বলবো যতটা লেখা যায় মানুষের কাছে। ঠিক সেই সময় বাতাস থেমে গেল। কবরের উপর কিছুই জ্বলল না, কোনো আলো এলো না। কিন্তু আমি জানি এবার আলো আমার ভেতরে জ্বলছে। পরদিন সকালে দেখা গেল গ্রামের মন্দির, মসজিদ আর স্কুলের দেয়ালে কেউ লিখে দিয়েছে, এবার আমরা আলোয় ফিরছি, আমাদেরকে মনে রাখো। গ্রামের সেই পুরনো কবরখানা আজও আছে, সেখানে আজও কেউ ফুল রেখে আসে। আমি প্রায়ই যাই, কোনো নোটবুক নয়, কোনো ক্যামেরা নয়, শুধু দাঁড়িয়ে থাকি, যেন একটুখানি সময়ের সামনে নত হয়ে থাকা। শেষবার যেদিন গেলাম, তখন এক শিশু তার বাবাকে জিজ্ঞাসা করছিল, বাবা, এই লোকটার কবরের সামনে সবাই ফুল দেয় কেন?
তার বাবা শুধু বলল, কারণ উনি মরেও সত্যিটা বলতে পেরেছিলেন। আব্দুল হকের কবরের ওপর আজ আর কোনো আলো জ্বলে না, কারণ এখন তার ইতিহাস আর আলো লুকিয়ে নেই, সবাই জানে। তো এইভাবেই শেষ হলো আজকের গল্প। কিন্তু সত্যিই কি সব শেষ হল, নাকি কোনো কিছু এখনো অপেক্ষা করছে অন্ধকারের আড়ালে, আপনার আশেপাশে কোথাও? আপনি কি নিশ্চিত এখনো একা আছেন? হয়তো না। আবার দেখা হবে এক নতুন রাতের গল্পে, আরও এক আত্মার আর্তনাদে।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত ৮টা আর রবিবার দুপুর ১২টায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।